An African proverb, "Do not be like a miser who saves for those who will bury him." প্রভাবটা বলছে যে তুমি কিপটা হও না, যদি তাই হও কিপটা, তো তুমি টাকা জমাচ্ছ তাদের জন্য যারা বসে আছে তোমাকে কখন কবরে পাঠাবে আর সম্পদ তার ভাগ করে নেবে। চিন্তা করে দেখবেন যে আপনার সম্পদ যারা পাচ্ছে তারা বসে আছে, আপনি কখন মারা যাবেন। আপনি যদি সেভাবে দেখতে পারেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে ইজিলি। চার ফ্রেন্ড প্রায় একসাথে হয়। তাদের মধ্যে একজন প্রতিদিনই খাবার, কিছু একটা খাবার নিয়ে আসে, স্ন্যাক্স নিয়ে আসে এবং সবার সাথে শেয়ার করে। দ্বিতীয় জন কোনো কোনো পার্টিকুলার ডেতে খাবার নিয়ে আসে এবং সবার সাথে শেয়ার করে। তৃতীয় জন হঠাৎ হঠাৎ নিয়ে আসে এবং সেও সবার সাথে শেয়ার করে। তৃতীয় জনের টাকা পয়সার অবস্থা তেমন ভালো না, কিন্তু তো চতুর্থ জন he is rich, ভালো ফ্লো অফ ইনকাম তার, সবাই জানে। সেও খাবার আনে, কিন্তু কারোর সাথে কখনো শেয়ার করে না। কেউ যদি সেটা ধরে, সে বলে, "That is my, don't touch." So sad, bad, isn't it? একটা হাদিসের কথা বলি, ন্যারেটেড বাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মোটামুটি ব্যাপারটা এরকম যে প্রতিদিন দুইটা এঞ্জেল, দুইটা ফেরেশতা দুনিয়াতে আসে। একজন এসে বলে যে তার ধন সম্পদ খরচ করছে, আল্লাহ যেন তার ধন সম্পদকে বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে। আর আরেকজন বলে যে কিপটামি করছে, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়।